আসসালামু আলাইকুম, আমি আসাদুল ইসলাম সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইন্ডিয়ান ভিসা বিষয়ক কিছু আজকের গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের মাঝে শেয়ার করব। ইতিমধ্যেই আমরা কিছু সূত্রে নিউজ পেলাম যে খুব শীঘ্রই বাংলাদেশি জন জনগণের উদ্দেশ্যে ইন্ডিয়ান ভিসা সার্ভিস চালু হবে এবং সকল প্রক্রিয়া কমপ্লিট হয়েছে। খুব শীঘ্রই আশা করা যাচ্ছে সকল ক্যাটাগরির ইন্ডিয়ান ভিসা বাংলাদেশিদের উদ্দেশ্যে তারা দেওয়া শুরু করবে। ইতিমধ্যে আমরা নিউজগুলো পেয়েছি, তাই আপনাদেরকে আমি এই নিউজটি জানালাম। এবং আমরা যেরকম অবস্থান দেখতেছি এবং যে নিউজগুলো আমরা কালেকশন করছি এবং জানতে পারছি, তাতে বোঝা যাচ্ছে আমাদের জন্য খুব শীঘ্রই ইন্ডিয়ান ভিসা সুফল বয়ে আসছে। এবং দীর্ঘ সাত আট মাস ইন্ডিয়ান ভিসা সকল ক্যাটাগরির ভিসা বন্ধ আছে, শুধুমাত্র নামে মাত্র কিছু মেডিকেল ভিসা চালু আছে। তবু ওই ভিসাটা পর্যায়ক্রমে যে প্রয়োজন সে প্রয়োজনের তুলনায় কিছুই না। তাই ভারত সরকার সিদ্ধান্ত নিয়েছে খুব শীঘ্রই ইন্ডিয়ান সকল ক্যাটাগরির ভিসা তারা চালু করতে যাচ্ছে। ইতিমধ্যে আমরা নিউজ পেয়েছি এবং খুব শীঘ্রই এটা অফিসিয়ালভাবে আপনারা খবর পাবেন এবং পরবর্তী আপডেট নিউজ আসার সঙ্গে সঙ্গে আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম।